মনা, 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 এই মনা, কি হয়েছে কি? এই দেখ, এটা তোর জন্য। তুই পুজোতে অষ্টমীর দিন পরে অঞ্জলি দিবি। নে দেখ তো কেমন হয়েছে। তুমি আবার আমার জন্য কি কিনতে গেলে? কই দেখি। ইস মা, তুমি এটা কি এনেছো আমার জন্য? আমি নিজে পছন্দ করে এনেছি, দেখ তোর নিশ্চয়ই পছন্দ হবে। তুমি তো জানো মা, আমি শাড়ি পরতে একদম ভালোবাসি না। তুমি আমার জন্য কোনো ওয়েস্টার্ন ড্রেস নিয়ে আসতে পারতে। এসব কি নিয়ে এসেছো? আর শাড়িটা তুমি ওই বিশু কাকার দোকান থেকে নিয়েছো না? হ্যাঁ, বিশু কাকার দোকানে তো সব থেকে কম দামের শাড়ি থাকে। কম দামে পেয়েছো তাই নিয়ে চলে এসেছো। এর থেকে ভালো হতো তুমি আমাকে টাকা দিয়ে দিতে পারতে, আমি নিজে পছন্দ করে কিছু কিনে নিতে পারতাম। যত সব। আমি এই শাড়ি পরবো না। তোর এই শাড়িটা পছন্দ না মা? মন খারাপ করতে হবে না, দাঁড়া নে এই টাকাটা দিয়ে তুই বরং তোর পছন্দ মতো কিছু কিনে নিস। নে ধর। তুমি এখানে হাঁ করে দাঁড়িয়েছো কেন? যাও গিয়ে রান্না বসাও, আমার খুব খিদে পেয়েছে। আমি অনলাইনে আমার জন্য সুন্দর দেখে ড্রেস অর্ডার করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি তোর জন্য ভাত বসাচ্ছি। মেয়েটার তো খিদে পেয়েছে, দেখি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই, বেলা তো অনেক হলো। হ্যাঁ, এইটুকুই চাল পড়ে আছে, আমার কাছে তো আর টাকাও নেই চাল কেনার মতো। যা ছিল সবই তো ওকে দিয়ে দিলাম। মা তাড়াতাড়ি ভাত বসাও, আমার খুব খিদে পেয়েছে। যাই হোক, এইটুকু দিয়ে ওকে বরঞ্চ দুটো ভাত ফুটিয়ে দিই, আমরা না হয় আজকের দিনটা জলমুড়ি খেয়ে কাটিয়ে দেবো। হুম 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 ও হুম হুম হুম। পুজো তো প্রায় চলেই আসলো, কিন্তু আমার মেয়েটার একটাও জামা হলো না। কি গো, কাজ থেকে এসেছো? বলছি পুজো তো চলেই আসলো, আমার মেয়েটার জন্য একটা জামা এনেছো? না গো, তেমন রোজগার হচ্ছে না, খাবার টাকা জোগাড় করতে পারছি না, আর জামা। এক টাকা।
দু টাকা।
पला तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ।